এই মুন্না, আমার ক্ষমা দেখেছে আমার চেনে না, সে হলো জনম কানার, আমি হলাম শয়তানের নানা। আমার পথে যে হয় কাটা, তারে লাগাই দে মরণের আঠা। ইয়েস ইয়েস, ডার্ক ওয়ার্ল্ড, এই সিনেমার ডায়লগ না কিন্তু এটা, এটা হচ্ছে আসিতেছে আমাদের মুন্না খান, মুন্না ভাইয়ের সুপার টুপার এই ঈদে আসতেছে ধামাকা নিয়ে। ইতিমধ্যে অনেকে কিন্তু কমেন্টস করেছেন যে সাকিব খানের তুফানকে টক্কর দিতে আসছে মুন্না খান। তো আসলে মুন্না খান, আপনি এই বিষয়ে কি বলতে চান আমাদের দর্শকদের? আপনি কি আসলে কি এবার টক্কর দিতে পারবেন তুফানের সামনে? কি আপনার সিনেমা টিকবে?
না, আসলে আমি বড় ভাইয়ের সাথে ছোট ভাই কিভাবে টক্কর দিব? যে মানুষটা আজকে 26 বছর এই ইন্ডাস্ট্রিকে টিকিয়ে রাখছে, এক কথায় এই ইন্ডাস্ট্রি তার জন্য বাইসে আছে আর কি। তো তার সাথে টক্কর দেওয়ার কোনো কথা না, জাস্ট বড় ভাইয়ের সাথে ছোট ভাই আসছে, এটাই আর কি।
যাই হোক, তবুও তো এবার ঈদে মানে এই ঈদে কিন্তু অনেক অনেক বড় বড় সিনেমা আছে যেগুলো আসলে চ্যালেঞ্জ করে মানে এই ঈদে আসবে। আসলেই জানি আমরা সাকিব ভাই ছাড়া অন্য কোনো সিনেমা চলেই না, মানে অন্য সিনেমা মানেই ফ্লপ। তো এত বড় একটা রিস্ক আপনি নিলেন, মানে এই যে আপনার কোটি টাকার সিনেমা, কোটি টাকার উপরে সিনেমা, আসলে আপনার কি মনে হয় যে এই সিনেমা আপনার ইনভেস্ট, যে আপনার যে মূলধন সেটা ফেরত আসবে?
আসলে ভালো সিনেমা বানাইতে হলে তো অবশ্যই টাকার প্রয়োজন। ভালো সিনেমা, ভালো গল্প, ভালো কাস্টিং নিলে তো অবশ্যই টাকা দরকার আছে। তো দর্শক যদি, বাংলাদেশের দর্শক যদি সিনেমা দেখে তো অবশ্যই টাকা উঠে আসবে, ব্যবসায়িকভাবে অবশ্যই সফলতা লাভ করবে। যদি দর্শক সিনেমা দেখে, যদি আমার গল্প ভালো হয়, যদি আমার মেকিং ভালো হয়, অবশ্যই টাকা উঠে আসবে।
আচ্ছা, আরেকটা কথা বলি আপনাকে, সেটা হচ্ছে নেভার মাইন্ড, কারণ আপনার এই সিনেমায় বিগ বিগ আর্টিস্ট রয়েছে যারা বাংলাদেশের অনেক বড় বড় আর্টিস্ট। সেই আর্টিস্ট আমাদের রয়েছে যাকে দেখলেই লাগে ডর, তিনি হচ্ছেন মিশা সওদাগর। তো মিশা ভাই এই সিনেমার ভিলেন হিসেবে ছিল নাকি অন্য কোনো ক্যারেক্টারে?
মিশা ভাই এই সিনেমায় একটা মানে অসাধারণ একটা রোল প্লে করছে, সেটা এখন আমি দর্শকদের মাঝে বলতে চাই না।
না নেগেটিভ না পজিটিভ?
সেটা নিয়ে পজিটিভই করছে। আপনার আমি মনে করি যে এই মিশা ভাইয়ের এই যে ডার্ক ওয়ার্ল্ডে অভিনয় করে, এটা সারা জীবনের জন্য তার জন্য ইতিহাস হয়ে থাকবে। আর মানুষ মনে করবে ডার্ক ওয়ার্ল্ডের মতো একটা যে তাকে যে একটা ক্যারেক্টার দিছে মোস্তাফিজুর রহমান মানিক, তো এটা সারা জীবন মনে রাখবে মানুষ। উনি তো ট্রেইলার হয়তো শেয়ার করে না, কারণ উনি দেখে না, কারণ উনি দেশের বাইরে আছে, কিন্তু পোস্টার শেয়ার করছে।
পোস্টার শেয়ার
আপনাদের হয়তো চোখে পড়ে না, মিশা ভাই পোস্টার শেয়ার করছে। আর পার্সোনালি মিশা ভাই আমাকে একদম ছেলের মতো জানে, সে অনেক ভালো মনের মানুষ, আমি তাকে অনেক শ্রদ্ধা সম্মান করি, অনেক ভালো মানুষ।
অবশ্যই যিনি সিনেমাতে পাজি, বাস্তবে হাজি, পাঁচ ওয়াক্ত নামাজি, অবশ্যই ভালো হবে। আচ্ছা, আপনি যে কনফারেন্স করতে যাচ্ছেন, এখানে কি আপনার কোন কোন আর্টিস্ট আসবে যখন আপনি কনফারেন্স করবেন?
আমরা ট্রাই করছি, নায়িকা ইন্ডিয়া থেকে আসবে বলছে, তো আমরা কালকে কনফার্ম করব। 14 তারিখ আমাদের 7টা, সন্ধ্যা 7টা, অবশ্যই আপনারা সবাই উপস্থিত থাকবেন ওয়াটারফলে। তো আমরা ট্রাই করতেছি, নায়িকা কৌশানী মুখার্জি আসবে, আবার দীপা খন্দকার আপু থাকবে, বদ্দা মিঠু থাকবে, শিবেশ্বর ভাই থাকবে, ডন ভাই থাকবে এবং হল মালিকরা থাকবে। এবং আমার সাথে সবার সাথে পরিচয় নাই, তবে মানিক ভাইয়ের সাথে সবার সাথে পরিচয় আছে। পরিচালক সমিতির মানে যত সমিতির সংগঠন আছে, সভাপতি, সেক্রেটারি সবাই আসবেন, সবাই আসবেন।
আপনার এই অনুষ্ঠানে কি সবাই মানে একবারে জনসাধারণ এখানে প্রবেশ করতে পারবে?
এখানে শুধু ইউটিউবার, সাংবাদিক আর আমরা যাদেরকে ইনভাইট করবো তারা।
ও আচ্ছা, এটা যেহেতু প্রেস কনফারেন্স, তো অবশ্যই আপনারা বন্ধুরা যারা এই ভিডিওটা দেখবেন, আসলে নতুন কিন্তু নতুন ভিতরে কিন্তু নতুন কিছু থাকে, কারণ আমরা কিন্তু যেই সিনেমাগুলো দেখে আসছি একই একই ক্যারেক্টার, একই সবকিছু প্লে করতেছি, কিন্তু আমরা যদি নতুনদের সুযোগ না দিই, যারা জনগণ রয়েছে, অবশ্যই আপনারা হলে গিয়ে সিনেমা দেখে একটা ভালো হোক খারাপ হোক আপনারা মন্তব্য করবেন।
হ্যাঁ হ্যাঁ।
কারণ একসময় বাংলাদেশে যেমন নাইম শাবনাম, সালমান শাহ, তারপর অনেকে কিন্তু নতুন থেকে কিন্তু আস্তে আস্তে শিখে, আমাদের সাকিব খানও কিন্তু নতুন ছিল, নতুন আস্তে আস্তে কিন্তু এখন তার 20-25 বছর হয়ে গেছে, তারপরে কিন্তু সে একটা জায়গায় এখন আছে। তো আমরা অল the best আমাদের এই যে মুন্না খান ভাইয়ের জন্য, উনিও, আমরাও চাই যে উনি একসময় উনিও মেগাস্টার হবে, যদি আপনারা চান। দর্শক ছাড়া আসলে কোনো, যে কোনো সুপারস্টার হোক আর যেই পদেই আছে, দর্শক ছাড়া শূন্য।